প্রত্যেকটি দর্শকবৃন্দকে যারা আমার অনুষ্ঠানটা প্রতিনিয়ত দেখে থাকেন, প্রত্যেকের কাছে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান শুরু করছি। সামনেই 19শে ডিসেম্বর বকুল অমাবস্যা, শুক্রবার, তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ। আমি সকাল 10টা থেকে ওখানে চেম্বার করব। যারা যারা হয়তো আমার এখানে চেম্বারে, হয়তো কলকাতার চেম্বারে আসতে পারছেন না, তারা কিন্তু ওখানে আসতে পারেন। সকাল 10টা থেকে আমি দেখব এবং অর্ধ ভিজিটে আমি দেখব। আমি কলকাতার চেম্বারে যা ভিজিট নিই তার অর্ধেক দক্ষিণায় আমি কিন্তু প্রতিটি লোককে দেখব এবং পুঙ্খানুপুঙ্খ বিচার করব এবং রাত্রিরে মহাশ্মশানে মহাযজ্ঞে আহুতি প্রদান করানো হবে। প্রত্যেককে এক এক করে ধরে ধরে আমি আহুতি করাবো এবং প্রত্যেকের কাজ অবধারিত হবেই। এই মানসিকতা আমার রয়েছে। এই মানসিকতা নিয়েই কিন্তু আমি ব্রতী হই তারাপীঠে এবং প্রত্যেককে সুন্দরভাবে আহুতি প্রদান করাই, ধীরে ধীরে করাবো। আপনারা প্রত্যেকে যারা যারা যোগাযোগ করতে ইচ্ছুক, আমার স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেখানে যোগাযোগ করবেন। এখন আমি আপনাদের কাছে যে কথাটি বলবো, সামনেই 2026 সালের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি মাসেই কোন কোন রাশির জীবনে ভালো জায়গা, শনিদেব কর্মফলের দেবতা, উনি আশীর্বাদ দেবেন, তার সাথে বৃহস্পতির গোচর, বৃহস্পতির গোচরের ফলে কোন কোন রাশির জীবনে ভালো আসতে চলেছে, আমি সেই সম্বন্ধে দু একটি কথা আপনাদের কাছে তুলে ধরব। প্রথম কথা হচ্ছে, এই 2026-এর গোড়াতেই অর্থাৎ 2026 সালের জানুয়ারি মাসের শুরুতেই শনি এবং শনিদেব এবং বৃহস্পতি দেবগুরু তার অবস্থানের কিছু পরিবর্তন হবে। এই পরিবর্তনের ফলে কর্মফলের দেবতা শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান 2026-এর শুরু থেকেই বিশেষ প্রভাব ফেলবে কিছু কিছু রাশির ওপর, এবং যাদের প্রচুর আশীর্বাদ পাবেন দেবগুরুর আশীর্বাদ এবং শনিদেবের আশীর্বাদ পাবেন তারা, এবং অর্থনৈতিক পরিকাঠামো আপনাদের খুব মজবুত হবে এবং সর্বদিকে একটা উন্নতির জায়গা পরিলক্ষিত হচ্ছে। সেটা কোন কোন রাশির সেই সম্বন্ধে জানাবো। 2026-এ ভাগ্য খুলবে প্রথম হচ্ছে বৃষ রাশি।
বৃহস্পতি এবং শনির প্রভাবে এই নতুন বছরে প্রচুর উন্নতি করার সম্ভাবনা রয়েছে এই বৃষ রাশির জাতক জাতিকাদের। কেরিয়ারে উন্নতি করবেন আপনারা এবং আপনাদের সামনে বিভিন্ন রকম যে সমস্ত বাধা বিপত্তি ছিল সেগুলো খুলে যাবে, সেই সমস্ত রাস্তাগুলো খুলে যাবে। ধরুন কোনো কাজ আপনার আটকে আছে, সেই রাস্তাও কিন্তু খুলে যাবে এই জানুয়ারি মাসে, সেটা পরিলক্ষিত হচ্ছে। এরপরে কি আর্থিক পরিস্থিতি আপনাদের মজবুত হবে, সাংসারিক জীবনে সুখ শান্তি প্রচুর পরিমাণে বজায় থাকবে। সব কাজেই আপনি নিজের পাশে আত্মীয় পরিজন তথা আপনার যে সমস্ত মনোনীত লোক তাদেরকে আপনি পাবেন আপনার কাছে। এরপর হচ্ছে যারা লেখাপড়া করছেন তাদের লেখাপড়ায় খুব ভালো দেখা যাচ্ছে। বৃষরাশির জাতক জাতিকাদের একটি জিনিস, স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখবেন, তাহলেই দেখবেন আপনারা সর্বদিকে একটা উন্নতির যোগ দেখতে পাবেন। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। 2026-এর শুরুতেই দারুণ শুভ হতে চলেছে এই মিথুন রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতি এবং শনির মহারাজের অবস্থানের প্রভাবে সৌভাগ্য লাভ হবে। মিডিয়া, মার্কেটিং এবং পাবলিক রিলেশনে যারা আছেন, যারা কর্মরত, তারা বিশেষ উন্নতি করবেন। পেশাগত সম্পর্ক আপনাদের জন্য মজবুত হবে। কেরিয়ারে উন্নতির নতুন পথ খুলে যাবে আপনাদের। বন্ধু এবং সহকর্মীদের থেকে ভালো রকম সমর্থন পাবেন। এর ফলে আপনাদের যে সমস্ত কঠিন পরিস্থিতি যে সমস্ত জায়গায় ছিল সেই জায়গাগুলো খুলে আপনাদের রাস্তা পরিষ্কার হয়ে যাবে এবং আপনারা সর্বকাজে একটা সাফল্য লাভ করবেন। মিথুন রাশির জাতক জাতিকা যারা লেখাপড়ায় কর্ম করছেন তারা লেখাপড়ার দিকে একটা উন্নতির জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনারা সর্বদিকে সাফল্য পাবেন। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। 2026 সাল দারুণ লাভজনক হতে চলেছে এই তুলা রাশির জাতক জাতিকাদের। শনি মহারাজ এবং বৃহস্পতির প্রভাবে আপনার সাংসারিক পরিস্থিতি খুব আনন্দময় হতে চলেছে। আগামী বছর অর্থাৎ 2026 সাল আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। যে কোনো কর্মে আপনার আত্মবিশ্বাস বাড়বে। ধর্মীয় বিষয়ে আপনার আগ্রহ বৃদ্ধি পাবে।
ছাত্রছাত্রী যারা আছেন তুলা রাশির জাতক জাতিকা, তাদের একটা বড় সাফল্য চোখের সামনে আসছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তারাও প্রচুর পরিমাণে সাফল্য পাবেন এবং আপনারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। আমি আপনাদের জোর করে বলছি, যারা করবেন না মনে করছেন দোদুল্যমনা মন, আমি তাদেরকে বলবো আপনার প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা দিন। তুলা রাশির জাতক জাতিকারা আপনারা সাফল্য পাবেন, এটা জয় শাস্ত্রীর কথা। এরপরে বলছে যে যাদের এই তুলা রাশির জাতক জাতিকাদের বিদেশ ভ্রমণের একটা সুযোগ এই সময় আসবে, বিদেশ ভ্রমণ আসবে এবং তার ফলে আপনাদের মানসিক শান্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনারা সর্বদিক থেকে একটা উন্নতির যোগ এই তুলা রাশির জাতক জাতিকাদের পরিলক্ষিত হচ্ছে। তা আজকের আমি অনুষ্ঠান এইটুকুই আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি 2026-এর আমি পর পর আমার অনুষ্ঠানগুলো দেখতে থাকুন। আমি 2026 সালের জন্য আরও অনেক কিছু আমার জ্ঞাতব্য বিষয় হিসেবে আমি রেখেছি, পরপর আমি অনুষ্ঠানে দেবো। একটা অনুষ্ঠানের মধ্যে তো সব বলা যায় না, তা যেই কারণের জন্য আমি পরপর অনুষ্ঠানগুলো আপনাদের কাছে দেবো তুলে, আপনারা দেখতে থাকুন। এবং বিশেষভাবে যারা আমার অনুষ্ঠান দেখতে সুযোগ পাচ্ছেন না তাদেরকে একটু শেয়ার করে দেবেন এবং তাহলে জানবেন আপনাদের পক্ষে সুবিধা হবে এবং তাদের পক্ষেও সুবিধা হবে। নমস্কার, জয় মা তারা কৃপা হি কেবলম, জয় গুরু বামদেব কৃপা হি কেবলম।